আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর সবার পহেলা বৈশাখ অনেক সুন্দর কেটেছে। তো আমাদের পহেলা বৈশাখের সকাল থেকে প্ল্যান ছিল যে একটু বের হব বের হব কিন্তু এত গরম ছিল তো পরে ভাবলাম যে না থাক, পাঁচটার পরে বের হই, যাতে আমরা একটু রিল্যাক্সে ঘুরতে পারি। আমাদের যেতে যেতে অলমোস্ট দেড় ঘন্টার মতন লেগেছে, এত জ্যাম ছিল রাস্তায়। তারপর যাই হোক গিয়েছি, কারণ যেতে যেতে দেখি যে অলমোস্ট মাগরিবের আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে। ওভাবে আসলে আমি কোনো পিকচারই তুলতে পারি নাই। আর যেহেতু মেলার মধ্যে ছিলাম, যে সুন্দরভাবে দাঁড়াবো সেটাও ওরকম কোনো ইয়া পাইনি, স্কোপ পাইনি। তো ভাবলাম আমি আমার নিজেকে একটু ভিডিও করে নেই, কারণ আম্মু বলতেছিল, আমার আম মানে আমার কাজিনরা বলতেছিল যে তোমার তো কোনো ছবি দেখলাম না পহেলা বৈশাখে। আমি বললাম যে আসলে আমি কোনো ছবি তোলার সুযোগ পাইনি। আর আমার ওখানে যাওয়ার পর এত বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যে আমি এখান থেকে তাড়াতাড়ি বের হতে পারলে আমি বাঁচি। তারপর এখানে আখের জুস ছিল, এটা একটা বেস্ট ছিল, কারণ এত গরমের মধ্যে মনে হতেছিল যে এটা খেলে শান্তি লাগবে। এই আখের জুসের জন্য আমাদের আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে। তারপর যাই হোক খাইছি, আর সেহরিশেরও খুব পছন্দ এটা। আর এখানে এত মানুষ ছিল, কিন্তু ভালো লাগছিল, একটু উৎসব মুখর পরিবেশ ছিল আর কি। তো এগুলোই দেখছিলাম। আর এই মেলাটা কিন্তু সবসময় বসে, আপনারা যারা দিয়াবাড়ি সাইডে আছেন তারা কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম রাইড টাইড সবই থাকে। তারপর এখানে যে ফুড স্টলগুলো দেখবেন আপনারা একটু পরে, এগুলো কিন্তু সবই থাকে, প্রতিদিনই থাকে আর কি। দুপুর দুইটা পরে গেলে আর কি ভালোভাবে আপনারা ঘুরতে পারবেন। এখানে সি ফুড ছিল, অনেক ধরনের আইটেম ছিল। তো আর এর মধ্যে আমি একটা কথা বলি, আমাদের এই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার আছেন বা যারা সাবস্ক্রাইব করেছেন নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের সবাইকে অনেক বেশি welcome. কারণ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটা, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটার পাশে থাকবেন, আমাদের সবসময় সাপোর্ট করবেন। তো এখানে অনেক চিকেন টিকিয়া ছিল, বিফ ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আমি এখান থেকে একটা সি ফুড খেয়েছি, আর তেমন কিছু নেইনি। আমার কালামারি খুব পছন্দ, কালামারিটা নিয়েছিলাম, কিন্তু এটা ভিডিও করা হয়নি। একটা পিৎজা নিয়েছিলাম, ওটা তো দেখবেনই। আর তারপর একটা আইসক্রিম খেয়েছি, আর আইসক্রিমটা মনে হচ্ছিলো যে আমার খুবই দরকার এই টাইমে, আইসক্রিম না খেলে আমি শেষ হয়ে যাব। আর এখান থেকে একটা ডোসা নিয়েছিল, সে এসে বাবা বলতেছিল যে আমি একটা ডোসা খেয়ে দেখি কেমন এখানকার, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে না এই ডোসাটা। আর অনেক বেশি রাশ ছিল, তো ওরাও ভাবে আসলে মেক করতে পারতেছিল না, মানে জাস্ট যেমন তেমনভাবে করে দিচ্ছিল। আর এখানে একটা যে চিপসের মধ্যে এখন নতুন ট্রেন্ড বের হয়েছে না, চিপসের মধ্যে চিকেন ম্যানোস অনেক কিছু দিয়ে সেল করে। তো এটার প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে দেখে আমি আসলে এটা নেইনি, আড়াইশো টাকা চেয়েছিল আমার কাছে। নর্মালি হয়তো বা এক দেড়শো টাকা হলে ঠিক ছিল। আর এখানে সেই ডিশকে একটু ঘোড়ায় উঠালাম, কারণ ও এটা আগে কখনোই ঘোড়ায় উঠে নাই, ওর জন্য এটা একটা ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল। সো এগুলি আসলে আমাদের এভাবেই আমাদের পহেলা বৈশাখের বিকালটা কেটেছে। আসলে এখন যেহেতু বাচ্চা আছে, ফোকাস করি কোথায় গেলে বাচ্চা একটু খুশি হবে ওভাবেই যাই। হয়তো বা কোনো রেস্টুরেন্টে বসতে পারতাম, ই করতে পারতাম, কিন্তু ওখানে গেলে হয়তো বাচ্চা আনন্দ পেত না। তো এমন একটা জায়গা নিয়ে এসেছি যেখানে বাচ্চা অনেক বেশি অ্যাক্টিভিটিস করতে পারে। যেরকম জাম্পিংটা ছিল, ও খুবই এনজয় করছে জাম্পিংটা। আর এখানে কিন্তু সবগুলো টিকিটই কিন্তু পঞ্চাশ টাকা করে, খুব রিজনেবলও ছিল। বাচ্চা খুব মজাও পেয়েছে। ওই দেখেন কীভাবে নামতেছে, খুশি, খুবই খুশি। আসলে আমরা ওরকমভাবে কখনোই পহেলা বৈশাখ পালন করি না। আর বিগত কয়েক বছর ধরেই কিন্তু পহেলা বৈশাখে রোজা থাকতো, তো ওটার জন্য আসলে আরও বেশি উদযাপন করা হতো না। যখন আমি স্কুল কলেজে পড়তাম তখন হয়তো উদযাপন করা হতো, কিন্তু এরপর আসলে ওইভাবে উদযাপন করি নাই আমরা। তো এই ছিল আজকে আমার ছোট একটা ব্লগ। আমি পহেলা বৈশাখে কী করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।